সিরিয়ার অভ্যন্তরে প্রবেশ করে সেনাদের সাথে সাক্ষাৎ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় আশপাশের এলাকা পরিদর্শন করেন তিনি। বুধবার ১৯ নভেম্বর এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে জেরুজালেম পোস্ট। এই ঘটনার একটি ভিডিও প্রকাশ করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়। এতে দেখা যায়, সামরিক একটি আকাশযান থেকে দক্ষিণ সিরিয়ার দখলকৃত অঞ্চলটিতে নামেন বেনিয়ামিন নেতানিয়াহু। সঙ্গে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, সেনাপ্রধানসহ অন্যান্য সামরিক কর্মকর্তারা। প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসছেন কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচওয়ে। তিনি ২০ থেকে ২৪ নভেম্বর পর্যন্ত বাংলাদেশ সফর করবেন। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়ার কথা। এর আগে কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশ সফরে আসছেন। বাংলাদেশের জাতীয় পরিক্রমার এক গুরুত্বপূর্ণ মুহূর্তে শার্লি তার এই সফরে বিভিন্ন অংশীজনের সঙ্গে মতবিনিময় করবেন। চুয়াডাঙ্গায় আবহাওয়া পরিবর্তনের প্রভাব পড়তে শুরু করেছে স্বাস্থ্য খাতে। হঠাৎ ঠান্ডা বাতাস ও রোটাভাইরাসের সক্রিয়তায় সদর হাসপাতালে শিশু রোগী সহ সব বয়সী রোগীর ভিড় প্রতিদিনই বাড়ছে। ওয়ার্ডে জায়গা কমে আসছে, আর বহির্বিভাগেও দেখা যাচ্ছে চিকিৎসা নিবন্ধনের দীর্ঘ সারি। চিকিৎসকেরা বলছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে নয়, তবে পরিবারের সচেতনতা এখন সবচেয়ে জরুরি। আজ বৃহস্পতিবার ২০ নভেম্বর সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দেওয়া রায়ের মাধ্যমে সংবিধানের ৫৮(১) ও ৫৮(২) অনুচ্ছেদ পুনর্বহাল হওয়ায় তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফের চালু হয়েছে বলে ঘোষণা দিয়েছেন বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদিন। রায় ঘোষণার পর সংবাদ সম্মেলনে তিনি বলেন, আজকের রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে। এর মানে এই নয় যে শুধু বিএনপি খুশি। আজকে পুরো জাতির জন্য এটা ঈদের দিনের মধ্যে আনন্দের দিন। যে দেশের মানুষ এতদিন ভোট দিতে পারেনি, তারা এখন ভোট দিতে পারবে। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট খেলতে নেমে সেঞ্চুরিতে ম্যাচ রাঙিয়েছেন মুশি। তবে এর আড়ালে যে লিটনও বড় সংগ্রহের দিকে যাচ্ছিলেন তা খেয়াল করেননি অনেকেই। প্রথম শ্রেণীর ক্রিকেটে এটি লিটনের ১০০তম ম্যাচ। তবে মুশির আড়ালে থেকে নিজের কাজটা ঠিকই করেছেন তিনি। এমন উপলক্ষে সেঞ্চুরিতে রাঙানো বিশেষ আনন্দেরই হয়ে থাকবে লিটনের কাছে। এর আগে রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানের বিপক্ষে গত বছরের আগস্টে সর্বশেষ সেঞ্চুরি করেছিলেন এই তারকা উইকেট কিপার ব্যাটার।